বার্গারের এই পেটিটা আপনার ঘরে থাকলে আপনি যখন তখন তৈরি করে দিতে পারেন বার্গার। আর বাচ্চাদের টিফিন কিংবা বিকালের নাস্তায় যে কোনো সময় বার্গার তৈরি করা খুবই সহজ। একবার তৈরি করে নিয়ে ফ্রিজে অনেক দিন রেখে দিয়ে খাওয়াতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই বার্গারের পেটি তৈরি করার জন্য আমি নিয়ে নিলাম গাজর কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কলি। প্রথমে একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা ও জিরা বাটা। একটু নেড়ে চেড়ে যখন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে, মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিব। তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি ও পেঁয়াজ কলি কুচি। এখানে আপনি আরও সবজি দিতে পারেন, এটা খুব যাতে সহজে সিদ্ধ হয়ে যায় সেরকম হালকা সবজি দিতে হবে। আমি কয়টাই সবজি ছিল সেটাই দিয়ে নিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দেব, কারণ এগুলো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, খুব অল্পতেই এটা সিদ্ধ হয়ে যায়। ইচ্ছা করলে আপনি আরও কোনো সবজি এর মধ্যে দিতে পারেন। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া। দেওয়া হয়ে গেলে এগুলোকে আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং দিয়ে দিব স্বাদ মতন লবণ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব যেন মশলাগুলো সবগুলোর গায়ে লেগে যায়। মেশানো হয়ে গেলে দিয়ে দিব গাজর কুচি। আমি এখানে গাজর কুচি ব্লেন্ডার দিয়ে কুচি করে নিয়েছি, আপনি এটা ভালো করে হাতে কুচি করে নিতে পারেন। যত বেশি কুচি করা যাবে ততই ভালো, খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। আবার ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পরে দেখব এর গায়ে যে পানি ছিল সেই পানি দিয়ে এটা সিদ্ধ হয়ে গেছে। খুব দ্রুত এটা সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব আগে থেকে আলু সিদ্ধ করে আমি এটা ম্যাশ করে নিয়েছি। একবার মিহি করে রেখেছি না, কিছু কিছু দানা দানা অবস্থায় আমি এটা রেখে দিয়েছিলাম, কারণ এই পেটিটা যখন মুখে লাগবে একটু দানা দানা থাকলে ভালো লাগে। এখন মশলার সাথে আলুটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে নেব। একটু আস্তে আস্তে এটা করতে হবে যেন ভালোভাবে মশলাগুলো সব ভিতরে যায়, সেজন্য একটু যত্ন করে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এই তো মিশানো হয়ে গেছে, দেখলেই বুঝতে পারছেন যেটা কতটা টান টান ছিল। ভালো করে মেশানো হয়ে গেলে নেড়ে চেড়ে এটা রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। কিছুক্ষণ আমি অপেক্ষা করব। যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই আমি একটি পাউরুটি নিয়ে নিব। পাউরুটিটা নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়ে নিব। ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিয়ে নেব। এখন আমি এটা ব্রেড ক্রাম তৈরি করব। ব্রেড ক্রাম তৈরি করা খুবই সহজ, এটা যে কোনো পারেন। এই তো ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, এখন এটা আমি ঢেলে নিয়ে নেব। একটু বাতাসে থাকলে একটু বেশি ড্রাই হবে, সেই জন্য এটা ঢেলে রেখে দিয়েছি। এই ব্রেড ক্রাম আপনি না দিলে ইচ্ছা করে টোস্ট বিস্কিট দিয়েও এরকম গুঁড়ো করে নিতে পারেন, সেটা দিলেও খুব স্বাদ লাগে।
এখন আমি একটা ব্যাটার তৈরি করব, সেজন্য কিছু আটা নিয়েছি এবং দিয়ে দিলাম গোলমরিচ, লবণ। এখন স্বাদ মতন লবণ দিয়ে দিয়ে দিব পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। একটু দেখি ঘনত্বটা বুঝতে পারছেন। আপনি আপনার সুবিধা মতন তৈরি করে নিয়ে নেবেন। এখন একটা হাতের মধ্যে একটু সামান্য তেল নিয়ে আমি সেই আলুর যে ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে ভালো করে গোল গোল করে নিয়ে নেব। অনেকটা কাবাবের শেপের মতন গোল গোল করে নিয়ে এটাকে রেখে দেব। এক এক করে সমস্ত আলুগুলোকে, আলুর যে সবজিটা তৈরি করেছি সেটাকে এরকম গোল গোল করে নিয়ে নিব। একটু মোটা মোটা করে নিতে হবে যেন বার্গারের ভিতরে সুন্দর মতো শেপ হয়ে থাকে, সেজন্য একটু বড় বড় মোটা মোটা করে আমি নিয়ে নিয়েছি। এখন একটা আলুর ইটামের মধ্যে প্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়েছি। এমনভাবে ডুবাবো যেন চার পাঁচটা ভালো করে মিশে যায়। বেশি ঘনত্ব যেহেতু না, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ওই পাউরুটির যে ব্রেড ক্রামটা করেছি সেটার উপর গড়িয়ে নিয়ে নিব। খুব সহজে তৈরি হয়ে গেল ভেজিটেবল বার্গারের পেটি। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।